বাহ, কি মিষ্টি হাসি! সাথে চিংড়ি মাছের মালাইকারি। শুধু তাই নয়, আরও রয়েছে আলু পোস্ত, শুক্তো, পিঠে। হ্যাঁ হ্যাঁ, এই সব কিছু একই থালিতে পাওয়া যাচ্ছে। সেটা কোথায় যাব তার আগে চলো একটু ঘুরে আসি ইলাম বাজারে। এই হলো বীরভূম জেলার ইলাম বাজার ফরেস্ট, যেখানে দেখতে পাওয়া যায় অনেক লাল মাটি। তারপর আমরা চলে আসলাম একটা দোকানে, যেখান থেকে আমাদের ফ্ল্যাটের জন্য কিছু বাসনপত্র লাগবে। সেই বাসনপত্রগুলো এখান থেকে আমরা নেব। বাসনপত্র নেওয়া হয়ে গেল, কেনাকাটা শেষ। এবার আমরা আসলাম বিরিয়ানিতে। এখানকার ইলামবাজারের এই বিরিয়ানিটা দারুণ হয় খেতে, সেই জন্য এখান থেকে আমরা একটু বিরিয়ানিও নিয়ে। এখন আমরা আসলাম সেই জায়গাটাতে, ঠাকুর বাড়ির রান্না, বাঙালি আনা থালি। চলো এবার আমরা বড় মেনুটা দেখে নিই ছোট্ট করে। এখানে রয়েছে সকালের জলখাবার, ভেজ থালি, মাংস, বিরিয়ানি, চাইনিজ, ননভেজ থালি, রকমারি মাছের সম্বার, স্যুপ রয়েছে, ডিম রয়েছে। ডিনারে রয়েছে যেটা লাঞ্চে থাকে যে খাবারগুলো, সেই খাবারগুলো সেম খাবারগুলোও থাকে ডিনারে। আর এই জায়গাটা হলো বনভিলা। ইলামবাজার যাওয়ার আগে যে জঙ্গলটা পড়ে, bolpur দিক থেকে আসলে যে জঙ্গলটা পড়ে তার ঠিক আগেই। bolpur থেকে আসলে ইলামবাজারে যাওয়ার দিকে, আবার ইলামবাজারের দিক থেকে আসলে bolpur যাওয়ার দিকে একদম রাস্তার ধারে এই রেস্টুরেন্টটা। আতে যাতে একবার দাঁড়িয়ে যেতে পারো, একদম ঘরোয়া খাবার, যেরকম রান্না আমরা বাড়িতে করে খাই, মাছ ভাত, ডাল ভাত। আরে বাস, বলতে না বলতেই চলে আসলো একদম থালি ভরে পুরো দশটা আইটেম। দেখো, দেখে মনে হচ্ছে আজকে আমার জন্মদিন। তবে তুমি এলে এখানে তোমারও মনে হবে আজকে তোমার জন্মদিন। রোজই যদি এখানে আসো তাহলে রোজই মনে হবে জন্মদিন, কারণ জন্মদিনের দিন আমরা এইভাবে প্লেটে করে খাবার দিয়ে চারপাশে এরকম সুন্দর করে বাটি ভরে ভরে নানা রকম রান্না সাজিয়ে দিই। ঠিক সেই রকম ফিলিংস হচ্ছে এই মুহূর্তে। এখানকার সব রান্নাই দারুণ দারুণ, বেগুনি থেকে শুরু করে আলু পোস্ত, শুক্তো, মাছ, মাংস, চিংড়ি মাছের মালাইকারি, প্রত্যেকটা রান্নাই একদম এক সে বার্কার এক। একদম বেগুনি, আলু ভাজা থেকে শুরু করে শাক, আলু পোস্ত এবং শেষে চাটনি, সব মিলিয়ে একদম দুর্দান্ত। আর এই যে শালপাতায় খেতে দেয়, এটা আরও একদম বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল হবে। তাহলে বিয়েবাড়ি আর জন্মদিন দুটোই কিন্তু একই জায়গায় পাওয়া যাবে এবং সব কিছু ওই এক থালিতেই। আর এই যে ইনি, ইনি হচ্ছেন এখানকার ওনার সঞ্জয়বাবু। হাসিটা দেখুন একবার, কত মিষ্টি হাসি। খাওয়ার সাথে সাথে এরকম মিষ্টি হাসি ফ্রিতে। এসে আবার খবরও নেবেন কেমন হয়েছে কেমন না। আমরা বড় বড় রেস্টুরেন্টে যখন খেতে যাই, অনেক টাকা দিয়ে খাই, তখন কিন্তু শুধু খাই, বিল দিয়ে চলে আসি, কেউ কারো খোঁজ নেয় না কেমন হয়েছে না হয়েছে। এখানে কিন্তু সেই জিনিসটাও পাওয়া যাবে ফ্রিতে।
এই যে এখানে ইলামবাজার জঙ্গলে নতুন করে হাট এখন হচ্ছে, একদম বনভিলাতেই, জঙ্গলের শুরুতেই এই হাটটা বসে, অনেকটা সোনাঝুরি হাটের মতো। মানে সোনাঝুরি হাটে যা যা কিছু পাওয়া যায় এখানেও সেই সব কিছুই পাওয়া যায়। তবে সোনাঝুরি হাটটা একটু বড়, আর এটা সবই নতুন শুরু হয়েছে, তাই ছোট করেই এখন হচ্ছে। এরপর আমরা বনলক্ষ্মী হয়ে, এই বনলক্ষ্মীও কিন্তু একটা খাওয়ার জায়গা, মানে এখানকার নাম করা একটা খাওয়ার জায়গা, সেই জায়গাটা ঘুরে আমরা অবশেষে চলে আসলাম আমাদের ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে একটু এই ফুলের ভিডিওগুলো করে নিচ্ছি। কি সুন্দর ফুল হয়েছে।